আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়?
প্রচুর ছেলেরা এদিকে চলে যাচ্ছে। মদ নেশা তাদের হোমে পাঠিয়েও ঠিক হচ্ছে না। এইভাবে মদ খাওয়ার জন্য কিন্তু প্রচুর পরিবার ধ্বংস হয়ে যায়, ছাড়াছাড়ি, অশান্তি। ছেলেরা দেখে বাবা মদ খেয়ে ফিরছে, অশান্তি করে গায়ে হাত তোলা হয়, জিনিসপত্র ভেঙে ফেলে, নেশার ঘোরে, এইসব ভয়ঙ্কর জিনিসগুলো প্রচুর পরিবারে ঘটে থাকে। তাই কখনো ভুলেও এর প্রতি আকৃষ্ট না হওয়াটাই শ্রেয়। আর মদ যেন আপনাকে না খেয়ে ফেলে। কোথাও যদি লড়াই মারামারি হয়, পরে দেখবে যে ওরা মদ খেয়েছে। আর যে পরিবারে মদ টদ ইত্যাদি খাওয়া হয় না, তাদের মধ্যে অন্তত দাঙ্গা মারামারি খুব কম হয়। এমনকি প্রত্যেকটা পূজা পার্বণ, বিশেষত হোলি, এইসব দিনে প্রচুর মদ খাওয়া হয়, ফলে ওইসব দিনে প্রচুর মারামারিও ঘটে। পুলিশরাও সতর্ক থাকে যে প্রচুর অ্যারেস্ট হবে, প্রচুর মারামারি হবে, দাঙ্গা হবে। তারা জানে কোথায় ছিন্ন বিচ্ছিন্ন লড়াই, হ্যাঁ, এই মদের জন্য। এই মদের কুফল হচ্ছে ভয়ঙ্কর। পৃথিবীর কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে মদ খাওয়ার রীতি নেই। বিশেষত রামকৃষ্ণ মঠ থেকে শুরু করে ভারত সেবাশ্রম বলো, কোনো স্বামীজির দরবারে, এমনকি খ্রিস্টান ফাদাররা শুরু করে সিস্টার, এমনকি মুসলিমদের মধ্যেও কোনো মৌলানা মসজিদে মদ খাওয়াটাকে তারা খারাপ চোখেই দেখেছে। কেন? তারা কিন্তু কেউ ভালো বলেনি, কেউ ভালো বলেনি। এমনকি হিন্দু ধর্মের দেবদেবতাদের মধ্যেও সুরাপান বা সোমরসের উল্লেখ পাওয়া গেলেও তাদের যে বিভিন্ন সংগঠন, ইস্কন, রামকৃষ্ণ মিশন বা হিন্দু ধর্মের বা যে স্বামীজিরা রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন মতাদর্শ, তারা কৃষ্ণভক্ত, তারা কিন্তু কেউ মদ স্পর্শ করে না। মদ খেয়েও আশ্রমে বা কোনো জায়গায় প্রবেশ নিষেধ। তারা কেউ এটাকে ভালো বলে সমর্থন করেনি এবং তাদের মধ্যে একটা আলাদা শান্তি, একটা আলাদা আদর্শ দেখা যায়, যেটা মদ দারুদের মধ্যে দেখা যায় না। তো এই যে বিষয়গুলো কেন, বিশেষত যখন মদ কেনা হয় তখন একটা মানুষ সে মদের বোতলটা প্রকাশ্যে না এনে লুকিয়ে কেন আনে? কেউ যেন দেখতে না পায়। তার মানে সে নিজেও জানে আমাকে খুব একটা ভালো ভাববে না। মদটা যদি ভালো হয় সে বুকের পাটা নিয়ে ঝোলায় করে দেখাতে দেখাতে আনুক, সেটা কেউ আনে না কেন? যে কোনো কেউ ফুট করে দোকান থেকে কিনেই একটা পেপারে মুড়ে বা কিছুতে করে এমন জায়গায় লুকিয়ে বাড়ি মানে নিয়ে আসে, কেউ যেন না দেখতে পায়। আজ পর্যন্ত বাজারে কোথাও দেখা গেছে যে মদ কিনছে, সুদৃশ্য প্যাকেট করে বাড়ি ফিরছে? দেখা যায় না। কেন?
যদি মদটা এত গর্বের বিষয় হয় বা ভালো বিষয় হয়, কাউকে দেখাতে চায় না কেন? যেমন কোনো একটা প্রকাশ্য জনসভায় যখন বক্তৃতা দেওয়া হয়, কোনো ব্যক্তিকে ডাকা হচ্ছে, সে ভিতরে ভিতরে কিন্তু মদ খায়, তাকে খাদ্যের জন্য অনেক কিছু বলা হচ্ছে, সেখানে তো বলে না আমাকে দেখো দুবেলা কিন্তু মদ খেতে হয়, দুবেলা মদ খাই আমি খাই, সেখানে কেন বলছে না, লুকিয়ে কেন চলছে? প্রচুর শিক্ষকেরাও মদ খায়, তারা বাইরে দিব্যি দেখায়, ওটা তারা খায় না, সেই ভান করে তারা চলে। আপনার বাড়িতে যখন একটা সম্বন্ধ দেখা হচ্ছে বা পাত্রী দেখা হচ্ছে বা কেউ যখন আসে, কিছু লোক বেড়াতে আসলো ভদ্রলোক, সেক্ষেত্রে মদটা কেন গোপন থাকে? বাড়ির মেয়েটি দেখতে এসেছে, চরম মাতাল হলেও সেদিন খাচ্ছে না কেন? এই মদ পৃথিবীর কেউ গ্রহণ করেনি, একমাত্র মানুষ ছাড়া। গরু ছাগল বলো কোনো প্রজাতির, পৃথিবীর মদ কেউ গ্রহণ করেনি। মদটা তারা খাদ্য হিসাবে ভাবেই না। বানর বলো, হনুমান বলো, ভল্লুক বলো, কেউ না। তারা এই ভুল খাবারটা শেখেনি, মানুষ এটা তৈরি করেছে, আবিষ্কার করেছে, করে করে এই খাবারটা তারা শিখেছে। পৃথিবীতে অনেক প্রকার মদ আছে, সব মদে কিন্তু অ্যাট্রাক্টেড হয় না, মানে আক্রান্ত হয় না। সুতরাং এর একটা পর্যায় আছে। আর যেটা বলা হচ্ছে, আবার ধরো সেরকম পরিবার, তাদের একটা সোসাইটি আছে, তারা হয়তো খুব ধনী বা কিছু। আবার দেখো একেবারে একেবারে পাতি বস্তির, একেবারে বস্তির, সেক্ষেত্রে হয় কি, মানে একেবারে বস্তি ফুটপাতে শুয়ে থাকে, কারখানার পাশে পোকার মতন বাস করে, তারাও কিন্তু সেই বস্তিতে আত্মীয় স্বজন আসলে তাদের সামনে এই সব খেয়ে টেয়ে মারামারি করে, উল্লাস করতে করতে বাড়ি ফেরে, একে ফাটালো ওকে ফাটালো, তারাও কিন্তু আত্মীয় স্বজন এলে খাওয়া খাই করে, সেটা দেখা যায়। আর একেবারে উচ্চ হাই সোসাইটি, তাদের লেভেলে তারা ধরো ক্রোড়পতি মানুষ, উচ্চস্তরের কিছু সুরা বা কিছু ওরা পান করে, তারা সকলের সামনে, কেউ আসলে সেটা তুলে দিতে পারে বা দেয়ও, তারা সম্মানীয় বিষয় বলে মনে করে। তবে সেই সংখ্যাটা নেহাত খুবই কম। আচ্ছা, এটাকে কিন্তু খাদ্য বলা যাবে না, এটা উপরন্তু একটা কিছু। এর ফলে অনেক রকম বিঘ্ন ঘটে সমাজে, ভারসাম্য নষ্ট হয়, অনেক কিছু হয়। ধরো একটা ইন্টারভিউ হচ্ছে, সেখানে কিছু শিক্ষক নিয়োগ করা যাবে, খুব ট্যালেন্ট, পড়াশোনা করেছে, ভালো রেজাল্ট, মদ খেয়ে ইন্টারভিউ দিতে এসেছে। মদ খাওয়া যদি ভালো কাজ হয়, সেই ছেলেটিকে স্কুলের শিক্ষক হিসেবে কি নেওয়া হবে? ভারত সরকার নেবে বা পৃথিবীর কেউ নেবে? আমি প্রশ্ন করলাম, উত্তরের অপেক্ষায় অবশ্যই তোমরা আমায় কমেন্ট করে একটু যদি জানাও।
দেখো, তার থেকে কম রেজাল্ট করা ছেলেটাকে শিক্ষক হিসাবে নিয়োগ করা হচ্ছে, কিন্তু সে মদ খেয়ে ঢুলতে ঢুলতে সমস্ত উত্তরই সে দিয়ে দিল, আবার ঢুলতে ঢুলতে বেরিয়েও গেল। প্রচণ্ড মদ খেয়ে আছে, তার মুখে গন্ধ আছে। সবাই তাকে কি ইন্টারভিউতে অধ্যক্ষ হিসেবে নেওয়া হবে? হবে কি? নিশ্চয়ই নেওয়া হবে না। একটা পাত্রী দেখে এসে প্রচণ্ড রূপসী, প্রচণ্ড ট্যালেন্ট, অনেক কিছু, সে মদ খেয়ে সে সামনে এসে বসলো। বাবা মা সকলে পাত্রী দেখতে এসেছে। সে খেয়ে ঠেয়ে টং হয়ে আছে, অনেক রূপসী, শিক্ষিতাও বটে, কথাবার্তাও যথেষ্ট ভালো। আচ্ছা, তাকে কি পাত্রী হিসাবে মনোনীত করা হবে বাড়ির পুত্রবধূ হিসেবে? কেউ কি করবে? বা আপনি আপনার মেয়ের জন্য পাত্র দেখতে গেছেন, পাত্রটা একেবারে টালটমাল হয়ে যাচ্ছে, দেখতে হ্যান্ডসাম, কী সুন্দর, একেবারে খেয়ে চোখগুলো লাল লাল ঘোলাটে হয়ে আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সে বলল, আমাকে মদ খেয়ে সবসময় থাকতে হয়, বুঝলেন? ছেলেটি বলল, দেখুন, আমাকে মদ খেয়ে সব সময় থাকতে হয়, কিন্তু ট্যালেন্ট প্রচণ্ড, দু তিনটে ভাষা জানে, অসম্ভব ভালো চাকরি করে। বললো, আমার মদ লাগে, বুঝলেন? সে বললো তার শ্বশুর শাশুড়িকে, দেখুন আমার মদ কিন্তু লাগে, আমি বাড়ি গাড়ি করেছি, টাকা কড়ি করেছি, কোনো ব্যাপার নয়, ওই পদে কিন্তু আমার যোগ্য কেউ নেই ওখানে। আপনি কি তাকে দেবেন নাকি? সাধারণত পাত্র হিসাবে মনোনীত হবে? তাহলে সব জায়গায় গেলেই দেখা যায় যে মদকে কেন অ্যালাউ করা হচ্ছে না। দ্বিতীয়ত, মদ খেয়ে যদি কেউ ট্রেনে চড়েন, যদি জানে, টের পায়, সাথে সাথে জরিমানা করে কেন রেল দপ্তর? সেটা তো ভালো কাজ, কোন বিবেচনায় এটা করা হয়? তো এই যে, এমনকি আইন প্রশাসনের ক্ষেত্রেও অনেক সময় দেখা হয় বিভিন্ন রকম যে ও মদ খেয়েছিল কি না চেক করা হয় ইত্যাদি। গ্রাম বাংলার বেশিরভাগ পরিবারে আসলে মনে হয় এই দৃশ্য সবাই দেখতে পায়। অনেক পরিবারে এসব ভোগ করতে হয়, এটা একটা উদ্বেগের কারণ, এতে শান্তি দূর হয়। এই মদ খাওয়ার আজকে কত পরিবার ধ্বংস হচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।